নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজ ভাবলাম যে মাটি দিয়ে একটা অন্যরকম কিছু কাজ করা যাক, তাই আজকের এই ভাবনাটা মাথায় এলো। আশা করি তোমাদেরও এই কাজটা ভালো লাগবে। আজকের এই কাজটা মাটির থালার উপর করেছি। না না, মাটির থালা বললে ভুল হবে, এটা ঠিক মাটির থালা না, মাটিকে রুটির আকারে বেলে এই কাজটি করেছি। প্রথমে তো আমি কিছুটা মাটি নিয়ে রুটির আকারে বেলে নিয়েছি। এরপরে রুটির আকারে বেলে নেওয়া মাটিটির উপরে আমি পদ্ম ফুলের কয়েকটা পাপড়ি করে নিয়েছি। এরপর এই পাপড়িগুলি করা হয়ে গেলে ওই বেলে রাখা মাটিটির মাঝখানে আমি ওই পাপড়িগুলিকে একে একে বসিয়ে নিয়েছি। এরপর আমি কিছুটা মাটি নিয়ে তিনটি ছোট ছোট পদ্ম ফুলের পাতা করে নিয়েছি। পাতাগুলি করা হয়ে গেলে ওই তিনটি পাতাকে আমি মাটি প্লেটটির উপরে একে একে বসিয়ে নিয়েছি। সবশেষে আমি মাটির ডাঁটি সহ কয়েকটি কুঁড়ি বানিয়ে নিয়েছি। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই মাটির কাজটি প্রায় হয়ে এসেছে। তোমরা একটু দেখে জানিও তো আমার এই মাটির কাজটি তোমাদের কেমন লেগেছে। এই কাজটা হলো মাটির প্লেটের উপরে একটা পদ্ম ফুল ও পদ্ম ফুলের পাতা ও কিছু কুঁড়ি আমি বানিয়ে নিয়েছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে যেও। আবার দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।